আপনার বাজেট যদি 20 থেকে 30 হাজার হয় তাহলে এন্ট্রি লেভেলের ক্যামেরাগুলো আপনি পেয়ে যাবেন। 40 থেকে 70 হাজার হলে আপনি DSLR বা Mirrorless ক্যামেরার মোটামুটি একটা ভালো ক্যামেরা আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। 70,000 বা তার উপরে হলে তাহলে কিন্তু আপনি 4K plus video করতে পারবেন, পাশাপাশি কিন্তু আপনি কিছু কিছু ক্ষেত্রে ফুল ফ্রেম ক্যামেরাও কিন্তু আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো DSLR এবং Mirrorless ক্যামেরার মধ্যে পার্থক্য, কোনটার সুবিধা কতটুকু এবং কোনটার অসুবিধা রয়েছে কতটুকু এবং আপনার জন্য কোনটা পারফেক্ট হবে সেটা কিন্তু এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন। শুরু করার একটি কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দেবেন। শুরু করছি আজকের ভিডিও। DSLR ক্যামেরার প্রথম সুবিধা হচ্ছে বড় সেন্সর থাকে, যার কারণে ছবি অনেক ক্লিয়ার হয় এবং শার্পনেসটা খুব ভালো থাকে, খুব পরিষ্কার থাকে, ডিটেল খুব ভালো আসে। দুই নম্বর হচ্ছে লেন্স পরিবর্তনযোগ্য, যার কারণে কিন্তু ভিন্ন ভিন্ন লেন্স আপনি পরিবর্তন করতে পারবেন, আলাদা আলাদা লেন্স কিন্তু ব্যবহার করতে পারছেন। অপটিক্যাল ভিউ ফাইন্ডার থাকে, যার কারণে আপনি সরাসরি দেখে তারপরে ছবি তুলতে পারবেন। লো লাইটেও কিছু কিছু DSLR এ খুব ভালো পারফরমেন্স দেয়। DSLR এর সবচেয়ে সুবিধা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ অনেকটা বেশি থাকে, যার কারণে কিন্তু আপনি দীর্ঘ সময় ছবি বা ভিডিও তৈরি করতে পারেন। ম্যানুয়াল কন্ট্রোল থাকে, যার কারণে আপনি নিজের মতো কাস্টমাইজ করে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে বেসিক কথাবার্তা। প্রফেশনাল ফটোগ্রাফির জন্য এটা একটা বেস্ট সলিউশন। ফোকাস সিস্টেম দ্রুত এবং নির্ভুল হয়, যদি অটোফোকাস থাকে তাহলে আরও বেশি চমৎকার আপনি পেয়ে থাকেন। বিভিন্ন এক্সটার্নাল অ্যাক্সেসরিজ ব্যবহার করতে পারেন, যার কারণে কিন্তু আপনার কাজ আরও বেশি সহজ হয়ে ওঠে। টেকসই এবং দীর্ঘদিন ব্যবহারযোগ্য DSLR। এখন চলুন জেনে নেই Mirrorless ক্যামেরার সুবিধাগুলো কি কি আর এ থেকে আপনি কেমন পারফরমেন্স পাবেন। এক নম্বর সুবিধা হচ্ছে আকারে হালকা এবং ওজন কম, এতে সহজেই বহনযোগ্য। নতুন প্রযুক্তি, যার কারণে অটোফোকাস থাকে, দ্রুত অটোফোকাস এবং উন্নত প্রযুক্তি এবং উন্নত প্রসেসিং খুব দ্রুত কাজ করে। লাইভ ভিউ এবং ইলেকট্রিক ভিউ ফাইন্ডার থাকাতে আপনি খুব চমৎকার ছবি তুলতে পারবেন, এতে কোনো প্রকার ঝামেলা ছাড়াই। বাস্তব সময়েই ছবি প্রিভিউ করা যায়, অর্থাৎ আপনি যখন ছবি তুলছেন তখনই আপনি কেমন ছবি হবে সেটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। অনেক মডেল রয়েছে যেগুলোতে 4K 6K পর্যন্ত আপনার রেকর্ডিং সাপোর্ট করে, এতে করে আপনি যেটা পাচ্ছেন 4K video পাচ্ছেন বা 6K video পেয়ে যাচ্ছেন। আপনার আর্থিক অবস্থার উপর ডিপেন্ড করে কিন্তু আপনি একটা Mirrorless ক্যামেরা নিতে পারেন এবং সেখান থেকে আপনি এমন পারফরমেন্সগুলো পেতে পারেন। বর্তমান সময়ের Mirrorless ক্যামেরাগুলো টাচ স্ক্রিন থাকে, পাশাপাশি ফ্লিপ করা যায় ডিসপ্লে, এতে করে কিন্তু আপনি দেখে দেখে তারপর আপনি ভিডিও তৈরি করতে পারেন। শব্দহীন শুটিং মোড রয়েছে, এতে করে বড় বড় টাচ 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 শব্দ এগুলো কিন্তু আপনাকে পোহাতে হচ্ছে না, আপনি খুব সহজেই ভিডিও তৈরি করতে পারবেন। ওয়েডিং ফটোগ্রাফি, আপনি ভিডিওগ্রাফি যাই করেন না কেন, এতে করে শব্দটা অনেকটাই কম হয়। লেন্স ইন্টারচেঞ্জেবল, যাতে করে কিন্তু আপনি Mirrorless ক্যামেরার মধ্যে লেন্সগুলোকে পরিবর্তন করে ব্যবহার করতে পারবেন, ভিন্ন ভিন্ন ক্ষেত্রে ভিন্ন ভিন্ন লেন্স আপনি ব্যবহার করতে পারবেন। ফেস I detection autofocus রয়েছে, এতে করে যে সমস্যাগুলো ফেস করতেন আপনি ফোকাসের ক্ষেত্রে সেগুলোর সমাধান আপনি পেয়ে যাচ্ছেন। কারণ হচ্ছে আপনি যখন ফেস ফোকাস দিয়ে থাকবেন তখন মুখকে ফোকাস করবে, I focus থাকলে আপনার চোখকে ফোকাস করবে, আপনাকে একদম মাখন টাইপের একটা ভিডিও দিবে, যেটা আপনার কিন্তু অনেকটাই কাজে লাগবে ছবি তোলার পাশাপাশি আপনি যদি চান যে ভিডিও করবেন তাহলে কিন্তু দুই ধরনের ক্ষেত্রে আপনি চমৎকার পারফরমেন্স পেয়ে যাবেন। মিররলেস ক্যামেরার মধ্যে ওয়াইফাই কানেক্টিভিটি, ব্লুটুথ কানেক্টিভিটি অনেকটাই চমৎকার থাকে। এতে করে আপনি তার কানেকশন না করে ফোনের মাধ্যমে, ল্যাপটপের মাধ্যমে অটোমেটিক্যালি ব্লুটুথের মাধ্যমে বা ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি কিন্তু ডাটা ট্রান্সফার করতে পারবেন খুব ইজিলি। নতুন আপডেট ও সফটওয়্যার সাপোর্ট খুব নিয়মিত পাওয়া যায়। এতে করে আপনার কাজের পারফরমেন্সগুলো আরও অনেকটাই চমৎকার হয়। মূলত মিররলেস ক্যামেরাগুলো দামি হয়, অনেক টাকা খরচ করতে হয় এবং আপনি পারফরমেন্সটা অনেক ভালো পাবেন। তবে কথা হচ্ছে এর কিন্তু কিছু অসুবিধাও রয়েছে। সো আমরা প্রথমে জেনে নেব DSLR ক্যামেরার অসুবিধাগুলো কী কী, এরপরে জানবো মিররলেস ক্যামেরার অসুবিধাগুলো কী কী। DSLR camera ভারী এবং ওজন হওয়ার কারণে আপনি ক্যারি করতে কিন্তু অসুবিধার সম্মুখীন হন। দুই নম্বর হচ্ছে নতুনদের জন্য ব্যবহার একটু জটিল হয় বা বুঝতে একটু কষ্ট হয়। DSLR ক্যামেরার দাম তুলনামূলক একটু বেশি, যার কারণে কিন্তু আপনার খরচটাও কিন্তু একটু বেশি হয়ে থাকে। DSLR ক্যামেরার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে বর্তমান সময়ে DSLR camera কিন্তু এখন আর বেশি একটা উৎপাদন করছে না ক্যামেরা কোম্পানিগুলো। সো সবাই ঝুঁকছে কিন্তু মিররলেস ক্যামেরার দিকে। লাইভ ভিউতে স্ক্রিনে ফোকাস ধীরগতি থাকার কারণে কিন্তু অনেকটা সমস্যা ফেস করতে হয়। টাচ স্ক্রিন বা আধুনিক ফিচারগুলো অনেক DSLR ক্যামেরার মধ্যেই নেই। মিররের কারণে অনেকটা শব্দ হয়, কটকট শব্দ হয় যখন ছবি তোলেন এবং ভিডিও করেন, তখন কিন্তু এই মিররের কারণে কিন্তু অনেকটা শব্দ আপনাকে ফেস করতে হয় DSLR ক্যামেরার মধ্যে। আপডেটের ক্ষেত্রে মিররলেসের তুলনায় এটা কিন্তু অনেক পিছিয়ে রয়েছে। সফটওয়্যার আপডেট ইনোভেশন কিন্তু কম হয় অনেক মডেলের ক্ষেত্রে। প্রিয় দর্শক, বর্তমান সময়ে সকলেই কিন্তু মিররলেস ক্যামেরার দিকে ঝুঁকছে, সো কোম্পানিগুলো ঝুঁকছে। বর্তমান সময়ে এটার উৎপাদন অনেক কমে গেছে। সো আপনাকে মনে রাখতে হবে বর্তমান সময়ে যদি আপনি কিনতে চান তবে অবশ্যই মিররলেস ক্যামেরার দিকে ঝুঁকবেন। মিররলেস ক্যামেরায়ও কিছু আপনার সমস্যা রয়েছে যেগুলো আপনাকে জানতে হবে, না জানলে আপনি কেনার পরে কিন্তু আপনার কাজের পারপাসে অনেকটাই বিপদে পড়বেন। সো আমি সেগুলো একটু বলে নেব যে আসলে মিররলেস ক্যামেরার মধ্যে কি কি সমস্যা আপনার রয়েছে। ব্যাটারি ব্যাকআপ কম। মিররলেস ক্যামেরা কিন্তু প্রচুর পরিমাণে চার্জ খায়, এর তুলনায় ব্যাটারি ব্যাকআপ অনেক কম হয়ে থাকে। EVF ও স্ক্রিন ব্যবহারের ক্ষেত্রে কিন্তু চার্জ প্রচুর পরিমাণে খেয়ে থাকে। এজন্য মিররলেস ক্যামেরা ব্যবহার করতে গেলে আপনাকে এক্সট্রা কয়েকটা ব্যাটারি আপনাকে নিয়ে নিতে হবে ব্যাকআপ হিসেবে। DSLR এর তুলনায় মিররলেস ক্যামেরার দাম কিন্তু অনেক বেশি, সো পারফরমেন্সটা ভালো পাবেন, তবে খরচের দিকে কিন্তু আপনাকে অনেক প্রচুর পরিমাণে ইনভেস্ট করতে হবে। লেন্স অপশন এখনো অনেকটাই কম, বিশেষ করে নতুন ব্র্যান্ডের ক্ষেত্রে। সস্তা মডেলের DSLR camera নিলে আপনি কিন্তু ভালো পারফরমেন্স পাবেন না, এটা একটা বড় ধরনের অসুবিধা। কোয়ালিটিও আপনি অনেকটা দুর্বল পেয়ে যাবেন। কিছু ক্ষেত্রে DSLR মতো মিররলেস ক্যামেরা অনেকটা টেকসই নয়।
প্রচুর পরিমাণে ফিচার থাকায় নতুনদের জন্য মিররলেস ক্যামেরা ব্যবহার করা অনেকটাই কিন্তু কষ্টসাধ্য। এটা আপনাকে জটিল করে তোলে। তবে আপনি যখন চালাতে শুরু করবেন তখন কিন্তু আস্তে আস্তে আপনি এগুলো খুব ভালোভাবেই শিখে যাবেন। মিররলেস ক্যামেরার ক্ষেত্রে ভিডিও করার সময় কিছু কিছু মডেলের ক্ষেত্রে সমস্যাগুলো ফেস করা হয়। ভিডিও করার সময় প্রচুর পরিমাণে হিটিং সমস্যা হয়, এতে করে ভিডিও অফ হয়ে যায়, পুনরায় চালু হয়। এই যে সমস্যাগুলো, এগুলো কিন্তু আপডেট মডেলে নাই, কিন্তু মিররলেসের অনেক মডেল রয়েছে যেগুলোর মধ্যে কিন্তু এই সমস্যাগুলো ফেস করতে হয়। এটা সামান্য একটা কথা, উচ্চ আইএসও যখন দিবেন তখন কিন্তু কিছুটা নয়েজ আসবে, এটা মিররলেসের ক্ষেত্রেও আসবে, পাশাপাশি DSLR ক্ষেত্রেও আসবে। সো আপনাকে নয়েজটা ক্যান্সেল করতে হবে। যদি আপনি ভালো কোয়ালিটি ভিডিও চান তাহলে কিন্তু আপনাকে লাইটটাকে অ্যাপারচার অন্যান্য সেটিংস ঠিক করে তারপর ব্যবহার করতে হবে। কিছু ক্ষেত্রে EVF colour real time বিকৃতি দেখায়। সো এই সকল সমস্যাগুলো, সামান্য কিছু সমস্যা রয়েছে মিররলেসের ক্ষেত্রে। আপনাকে অবশ্যই আপনার কাজের পারপাসে যখন ব্যবহার করবেন তবে তখন আপনি এটাকে নিয়ে নেবেন। দর্শক, আপনি কেনার পরে ভাববেন না, কেনার আগে ভাববেন যে আসলে কোনটা আপনার জন্য পারফেক্ট, DSLR না মিররলেস। মিররলেস যখন নেবেন বা DSLR যখন নেবেন, যদি আপনি ভিডিওগ্রাফির উপর বেশি জোর দেন তাহলে আপনাকে সেগুলো বেছে নিতে হবে। মিররলেস ক্যামেরার ক্ষেত্রেও আপনার কিন্তু অনেকগুলো মডেল রয়েছে যেগুলোর মধ্যে ভিউ ফাইন্ডার নাই, ভিডিও পারপাসে তারা তৈরি করেছে। সো সেগুলো আপনাকে নিতে হবে। এবং এখন সেই ক্যামেরা কেনার ক্ষেত্রে আপনার কোন বিষয়গুলো দেখা জরুরি? আপনি কি ব্লগিং করবেন, ইউটিউবিং করবেন, নাকি ফটোগ্রাফি করবেন, ওয়েডিং ভিডিও করবেন, সেগুলো আপনাকে বুঝতে হবে। বিয়ে বা প্রফেশনাল শুট নেবেন, সেগুলো আপনাকে বুঝে তারপরে কিন্তু ক্যামেরা কেনার জন্য আপনাকে এগোতে হবে। আপনাকে ক্যামেরা কেনার সময় প্রফেশনাল লেন্স নিতে হবে এবং ব্যাটারি আপনাকে একাধিক নেওয়া লাগতে পারে। মিররলেস ক্যামেরা নেওয়ার ক্ষেত্রে যেগুলো হালকা রয়েছে, বেশিরভাগ মিররলেস ক্যামেরা হালকা, সো আপনি কাজের পারপাসে নেবেন কোনটা আপনার বেশি ভালো লাগে, যেটা সহজ, ব্যবহার ফ্রেন্ডলি, পাশাপাশি আপনার বাজেট ফ্রেন্ডলি, সেটাকে আপনাকে নিতে হবে। কারণ হচ্ছে আপনার টাকাটা হচ্ছে জলে না পড়ে যায়, সেটা আপনাকে অবশ্যই নিজেকেই খেয়াল রাখতে হবে। কথা হচ্ছে রেজুলেশন বা মেগাপিক্সেল কত রয়েছে ক্যামেরার মধ্যে, সেটা আপনার অনেক গুরুত্বপূর্ণ, সেটা আপনাকে দেখে নিতে হবে। 16 থেকে 24-এর মধ্যে মেগাপিক্সেল থাকলে সেটার ক্ষেত্রে কিন্তু আপনার ভালো পারফরমেন্স দেয়, তবে টাকার উপর ডিপেন্ড করে আপনি আরো বেশি নিতে পারেন। আপনার যদি টাকা ভালো থাকে তাহলে আপনি ফুল ফ্রেম ক্যামেরা নিতে পারেন, এতে করে কিন্তু আপনি আরো ভালো পারফরমেন্স পাবেন। উচ্চমানের ছবি এবং প্রফেশনালদের জন্য হচ্ছে ফুল ফ্রেম ক্যামেরা, যেটার প্রাইসও কিন্তু লাখের উপরে। APS-C অধিকাংশ DSLR বা মিররলেস ক্যামেরার ক্ষেত্রে ব্যবহৃত হয়, তো সেটাকে আপনাকে দেখে নিতে হবে। মাইক্রো ফোর থার্ড ভিডিও ও ট্রাভেল ক্যামেরার জন্য খুবই জনপ্রিয়। আপনি যদি ভিডিও তৈরি করে চান তাহলে আপনাকে কমপক্ষে 1080p নিতে হবে, অন্যথায় 4K video resolution রয়েছে সেটাকে আপনাকে অবশ্যই নিতে হবে। প্রিয় দর্শক, এক্সটার্নাল মাইক সাপোর্ট করে কিনা, প্রিয় দর্শক এখানে DJI mic mini দেওয়া রয়েছে, পাশাপাশি এখানে কোনো ওয়্যার নাই। সো এক্সটার্নাল মাইক ব্যবহার করা যায় কিনা এমনটা দেখে তারপরে আপনাকে কিন্তু একটা DSLR বা মিররলেস ক্যামেরা আপনাকে চুজ করতে হবে। লেন্স ক্যাপাবিলিটি দেখতে হবে, এটা DSLR হোক বা মিররলেস হোক, দুইটার মধ্যে দেখতে হবে যে লেন্সটাকে আপনি কতটুকু আপডেট করতে পারবেন। আপনি কেনার পরে লেন্স আপডেট করতে পারছেন না, সেই আগেরটা দিয়ে ব্যবহার করতে হচ্ছে, তাহলে কিন্তু আপনি বড় ধরনের সমস্যায় পড়বেন।
সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যাটারি লাইফ যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনি DSLR বলেন Mirrorless বলেন দুইটার একটাও ব্যবহার করে বেশি একটা স্বাচ্ছন্দ্য বোধ করবেন না, আপনি বড় ধরনের সমস্যায় পড়তে পারেন। বিশেষ করে আউটডোর এবং ব্লগিং করতে গেলে একাধিক ব্যাটারির প্রয়োজন হতে পারে। পাশাপাশি যদি আপনি টেকনোলজি নিয়ে ভিডিও তৈরি করেন, অনেক বেশি ভিডিও তৈরি করেন, তাহলে আপনাকে একাধিক ব্যাটারির প্রয়োজন হতে পারে। একটা ব্যাটারি দিয়ে সর্বোচ্চ আপনি কতটুকু পারফরমেন্স পাবেন, 1 থেকে 1.5 ঘন্টা পেতে পারেন। সো এর জন্য আপনাকে একাধিক ব্যাটারি নিয়ে তারপরে কিন্তু বসতে হবে। প্রিয় দর্শক, ওয়াইফাই ব্লুটুথ কানেক্টিভিটি আছে কিনা সেগুলো অবশ্যই দেখতে হবে, কারণ হচ্ছে বর্তমান সময়ে আপডেটের প্রয়োজন হয়, পাশাপাশি ডাটা ট্রান্সফার করতে হয়। সো এইসব ক্ষেত্রে কিন্তু আপনাকে এগুলো দেখে তারপরে কিনতে হবে। বাজেট অনুযায়ী ফিচার আপনি অবশ্যই পছন্দ করবেন। আপনার বাজেট যদি কম হয় তাহলে কিন্তু আপনি এত বেশি ফিচার পেতে পারেন না। সো আপনাকে বাজেটটাকে খেয়াল রেখে তারপরে কিন্তু DSLR বা Mirrorless ক্যামেরা অবশ্যই নিতে হবে। প্রিয় দর্শক, DSLR camera কেনার আগে বা Mirrorless camera কেনার আগে অবশ্যই কোম্পানি কতটুকু ক্লেম করছে, কতটুকু তারা সার্ভিস দেবে বিক্রয়ের পরে, সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। কারণ হচ্ছে আপনি নেওয়ার পরে যদি চিন্তা করেন যে আপনাকে কোনো সার্ভিস দিল না, একটা সমস্যা হয়ে গেলো, এত দামি দিয়ে একটা সেট আপ নিলেন, তাহলে কিন্তু বড় ধরনের ঝুঁকিতে পড়বেন। সো আপনার সার্ভিস ওয়ারেন্টি কতটুকু রয়েছে সেটা আপনাকে অবশ্যই মাথায় রেখে একটা DSLR বা Mirrorless camera নিতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। Mirrorless এবং DSLR camera নিয়ে আমাদের আরেকটা ভিডিও রয়েছে, সেটার মধ্যে আরও ডিটেলস বলার চেষ্টা করেছি, সেটা কমেন্ট বক্সে দেওয়া থাকবে লিঙ্ক করে, পাশাপাশি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ হচ্ছে। আসসালামু আলাইকুম।